চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী মহাসড়কে দুই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে সাদ্দাম হোসেন নামে চালকের সহযোগী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও দুইজন। আজ সোমবার সকালে সদর উপজেলার দারিয়াপুর নতুন ট্রাক টার্মিনাল সংলগ্ন সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত সাদ্দাম রাজশাহী জেলার পবা উপজেলার হাট রামচন্দ্রপুর ডাঙ্গিরপাড়া গ্রামের সাইদুর রহমানের ছেলে। আহতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মহারাজপুর গ্রামের মনিরুল ইসলামের ছেলে সুমন ও রেজাউল নামের আরেক ব্যক্তি। রেজাউলের পরিচয় ও ঠিকানা নিশ্চিত হওয়া যায়নি। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান জানান, সকাল ছয়টার দিকে দারিয়াপুর ট্রাক টার্মিনাল সংলগ্ন পাকা রাস্তায় দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে একটি ট্রাকের চালকের সহযোগী ঘটনাস্থলেই নিহত হয়েছেন। পরে ফায়ার সার্ভিস কর্মীরা ট্রাক থেকে মরদেহ বের করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফরহাদ আলী সুইট জানান, হাসপাতালে নেওয়ার আগেই মারা যান সাদ্দাম। এছাড়াও আরও দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.